জি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খেলাফতে মজলিসের পক্ষ থেকে আমরা আজকে রান্না করা উপহার নিয়ে, রান্না করা খাবার নিয়ে আমরা চাঁদপুর সদরের নয় নং বালিয়া ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়েছি। আমাদের সাথে ওই নয় নং বালিয়া ইউনিয়নের কয়েকজন স্থানীয় ভাইয়েরা রয়েছেন। ওনাদের সহযোগিতা নিয়েই আমরা ওই এলাকায় এই রান্না করা খাবারগুলো মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেব।
প্রিয় ভাইয়েরা, আমাদের জন্য রান্না করা খাবার নিয়ে আসছে বালি ইউনিয়ন নয় নং বালি ইউনিয়ন নয় নং ওয়ার্ড গুলিশা গ্রামে। ওনারা আসছে বাগাদি থেকে, কিছু যুবক ভাইদের উদ্যোগে রান্না করা খাবার নিয়ে আসছে যাদের চুলা জ্বলে না। আমাদের এই গ্রামে অনেক পরিবার, রাস্তায় এখানে তো পানি কম, এখানে প্রায় কোমর পর্যন্ত পানি ছিল, এতটুকু পানি ছিল, এখন পানি কমে গিয়েছে। এখানে এখনো অনেক পরিবার আছে যারা এখনো চুলা রান্না করার মতো পরিবেশ হয় নাই। আমরা দায়িত্ব নিয়ে যে যথাযথভাবে চেষ্টা করতেছি তাদের কাছে খাবারগুলো পৌঁছানোর জন্য এবং সরাসরি তাদের ঘরে গিয়ে তাদের হাতে খাবারগুলো পৌঁছে দিতেছি। যারা এখানে এই রান্না করা খাবারগুলোর জন্য যারা সহযোগিতা করছেন অর্থ দিয়ে বা শ্রম দিয়ে, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমাদের এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।